প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে কোন বিষয়ের উপর আমরা ভিডিও করতে চলেছি। আজকে কথা বলবো ইউরোপের দেশ বসনিয়া সম্পর্কে। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু ইউরোপের দেশ বসনিয়া সম্পর্কে কথা বলবো। আপনারা যারা ভিডিও দেখছেন অনেকেই বসনিয়া সম্পর্কে জানেন, যারা জানেন না তারা একটু বসনিয়া সম্পর্কে জেনে নেবেন। আজকে বসনিয়া সম্পর্কে যে কথা বলবো বা যে ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলবো, সেই ওয়ার্ক পারমিটের ডিটেলসটা আপনাদেরকে মোটামুটি জানাবো। বসনিয়াতে যেতে প্রথম যে কথাটা বা প্রথম যে প্রশ্নটা আমাদের কাছে আসে সেটি হচ্ছে বসনিয়া যেতে আমাদের কতদিন সময় লাগবে? সময়টা তিন থেকে পাঁচ মাসের মধ্যে আপনাদের ইনশাল্লাহ ফ্লাইট হয়ে যাবে। কাজের ধরন যদি বলি, এখানে স্টিল ফিকচার, কার্পেন্টার, মেশন এবং প্লাম্বার এবং হেল্পার হিসেবে কাজের সুযোগ থাকছে। যদি কেউ এক্সপেরিয়েন্স থাকেন এই কাজগুলোর উপরে অবশ্যই কাজের ভিডিও দিতে হবে। এক্সপেরিয়েন্স যদি না থাকে তাহলে হেল্পার হিসেবে আবেদন করার সুযোগ থাকছে। ডিউটি টাইম আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন কাজ হবে, একদিন বন্ধ। বেতন হবে সাতশো থেকে নয়শো ইউরো। খাবার নিজ, থাকা কোম্পানি এবং ভিসা হবে এক বছরের। বয়সসীমা আঠারো থেকে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো ইউরোপের দেশ বসনিয়া বর্তমান সময়ে খুব জনপ্রিয় এবং খুব সহজেই ভিসাগুলো হচ্ছে, সেহেতু আপনারা এখানে আবেদন করতে পারেন। যেহেতু এখানে ইন্ডিয়াতে যাওয়ার কোনো ঝামেলা নেই, ইন্ডিয়া থেকে ভিসা লেগে ডিএসএল হয়ে বাংলাদেশে আসবে, সুতরাং আপনারা নির্দ্বিধায় বসনিয়াতে কাগজ জমা করতে পারেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।